إن الذين آمنوا والذين هاجروا وجاهدوا في سبيل الله أولئك يرجون رحمة الله والله غفور رحيم.
২১৮ নিশ্চয় যারা ঈমান এনেছে ও যারা হিজরত করেছে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তারা আল্লাহর রহমতের আশা করে। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما ويسألونك ماذا ينفقون قل العفو كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
২১৯ তারা তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে।
সম্পর্কে জিজ্ঞাসা করে।
বল, এ দুটোই রয়েছে বড় পাপ ও মানুষের জন্য উপকার, আর তার পাপ তার উপকারিতার চেয়ে অধিক বড়।
বল, রয়েছে মানুষের জন্য উপকার, পাপ উপকারিতার চেয়ে অধিক বড়।
আর তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে।
আর তারা তোমাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে,
বল, যা প্রয়োজনের অতিরিক্ত।
যা প্রয়োজনের অতিরিক্ত।
এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা চিন্তা কর।
তোমাদের জন্য স্পষ্টভাবে বর্ণনা
في الدنيا والآخرة. ويسألونك عن اليتامى قل إصلاح لهم خير وإن تخالطوهم فإخوانكم والله يعلم المفسد من المصلح ولو شاء الله لأعنتكم إن الله عزيز حكيم.
২২০ দুনিয়া ও আখিরাতের ব্যাপারে।
দুনিয়া ও আখিরাতের ব্যাপারে।
আর তারা তোমাকে জিজ্ঞাসা করে ইয়াতিমদের সম্পর্কে।
আর তারা তোমাকে জিজ্ঞাসা করে ইয়াতিমদের সম্পর্কে।
বল, সংশোধন করা তাদের জন্য উত্তম।
সংশোধন করা তাদের জন্য উত্তম।
আর যদি তাদেরকে নিজেদের সাথে মিশিয়ে নাও, তবে তারা তোমাদেরই ভাই।
আর যদি নিজেদের সাথে মিশিয়ে নাও, তবে তারা তোমাদেরই ভাই।
আর আল্লাহ জানেন কে ফাসাদকারী, কে সংশোধনকারী, এবং আল্লাহ যদি চাইতেন অবশ্যই তোমাদের জন্য বিষয়টি কঠিন করে দিতেন।
জানেন কে এবং আল্লাহ অবশ্যই তোমাদের জন্য কঠিন করে দিতেন।
নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।